ডাইনিং, পাথরের ডাইনিং দেখেন, এই যে পাথরের ভাই ডাইনিং টেবিলটা দেখেন, জাস্ট অস্থির একটা ডাইনিং টেবিল ভিউয়ার্স, পুরাতন সেল হবে, যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পাথরের ডাইনিং। হ্যাঁ হ্যাঁ, ছয়টা চেয়ার। হ্যাঁ
কত হান্ড্রেড পার্সেন্ট এই পুরাতন ফার্নিচার মার্কেট থেকে এই শোকেসটা ভালো লাগবে। এই শোকেসটার প্রাইস কত আঙ্কেল? একেবারে নতুনের মতো দেখেন, এটার দাম মাত্র ছয় হাজার টাকা। এই যে টু টু ওয়ান এই সোফাটা, এটা কিসের সোফা?
জি, এটা চায়না সোফা।
গদি সোফা চায়না নাকি?
জি, গদি টেবিল, এটা সাত হাজার টাকা, সেগুন কাঠের।
আর কিসের, কি কাঠের? সেগুন কাঠের, সাত হাজার টাকা।
এটা চায়না উড কাঠ।
চাইনা চাইনিজ উড কাঠ, মালয়েশিয়ান উড, কত প্রাইস কত?
জি, এটার দাম পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা, এই যে এই র্যাকটার দাম কত?
এটা সুকেস, এটার দাম পড়বে আট হাজার টাকা।
শোকেস কত?
এটা চার হাজার টাকা।
কার্নিশে দেখেন কত সুন্দর নকশা করা, ঠিক আছে, এবং পিতলের নকশা করা এটা, হ্যাঁ, সেগুন কাঠের। ষোলো হাজার টাকা হইলে এটা নিতে পারবেন, মাত্র ষোলো হাজার টাকা। এটা বাসা বাড়ি থেকে কিনে এনেছে। যেমন এই যে এটা two two one, two two one, এগুলো কি মালয়েশিয়ান উড?
হ্যাঁ, মালয়েশিয়ান।
মালয়েশিয়ান উডের। থ্রি টু ওয়ান কত কত বিক্রি হবে?
হ্যাঁ, এটা বারো হাজার।
বারো হাজার টাকা। থ্রি ওয়ান ওয়ান আছে একটা, three one one five seater. এটা কিন্তু এই যে উপরের, উপরে কি এটা সেগুন কাঠ ভাই? কত বিক্রি হবে এই সেটটা? আচ্ছা, বার্নিশ কাজ টাজ করে দিলে ওনাদের আস্কিং প্রাইস হচ্ছে, চেয়ার আছে এরকম চারটা চেয়ার আছে, এই যে এটাই সেগুনেরই তো। কত প্রাইস কত? এই যে খাটটা
এই খাটটা বানিশ টানিশ করে দেওয়া বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, বার্নিশ টার্নিশ করে দিলে বিশ হাজার। ছয় ফিট সাত ফিট, প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ, ছয় ফিট সাত ফিট, একদম বললে দিই চোদ্দ হাজার টাকা পাবে। এক এটা রং করি না এখন পর্যন্ত।
চোদ্দ হাজার। হাতিলের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। জি
আবার এটা, এটারও আপনার ডাইনিং উপরে ফর্মিকে আছে, ওই ভিতরে রাখা তো বাইর করে না।
জি হুম আচ্ছা, উপরে ফর্মিকা আছে, এই যে দেখেন ছয় চেয়ার দিয়ে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
কত প্রাইস? অন্য জুতার সেলফ বিশাল বড়, সেগুন কাঠের, মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা সেগুন কাঠের। হ্যাঁ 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 হ্যাঁ,
বাসার সামনে যদি কেউ রাখতে চান জুতার সেলফ নিতে পারবেন। কত প্রাইস কত?
এটা ছয় হাজার টাকা পাবে।
এই যেমন এইটা আছে, এটা কত? পঁচিশশো টাকা। এক পিস আছে, দুই পিস, তিন পিস, চার পিস, যাদের অফিসে লাগবে এই অফিসে পঁচিশশো টাকা করে নিতে পারবেন। রয়েছে পুরাতন ফার্নিচার মার্কেট সেগুনবাগিচাতে, এবং আজকে শিল্পকলার পাশে যে পুরাতন বাসাবাড়ির পুরাতন যে ফার্নিচারগুলো পাওয়া যায় সেগুলো আজকে দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। এবং জানেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ ফার্নিচার রয়েছে যেগুলো বাসাবাড়ির পুরাতন, এবং এখানে কিন্তু আমার ভাইয়েরা এখানে পুরাতন বাসাবাড়িতে কিনে এনে তারপর সেল করে। তো আজকে এগুলো সবগুলোরই কিন্তু আমরা একটা প্রাইস জানিয়ে দিব। দেখেন কত সুন্দর সোফা, হ্যাঁ, তারপর ওনারা এনে কিন্তু টুকটাক কাজ করে, কাজ করিয়ে একদম সে রেটে আপনাদের কাছে সেল করে। এখানে অনেকগুলো দোকান আছে মাশাআল্লাহ, প্রত্যেকটা দোকানে আমরা ভিজিট করব, জানবো তাদের কাছে কি ধরনের ফার্নিচার আছে এবং তারা কি ধরনের ফার্নিচার সেল করতেছে। তো যারা আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন, তাতে করে কিন্তু কি করতে পারবেন, জানতে পারবেন যে এখানে কি ধরনের ফার্নিচার বিক্রি হয়, কেমন দামে বিক্রি হয়, সে সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আর আজকে ফার্স্টেই একটা সোফা দিয়ে শুরু করব। এই সোফাটার প্রাইসটা ফার্স্টে আমরা জানবো যে পুরাতন সোফা টু টু ওয়ান, এই সোফাটা কেমন প্রাইসে ভাইয়া সেল করতে চাচ্ছে। ভাইয়া, তো আপনার দোকান তো এর আগে যে ভিডিও করেছে অনেক মালামাল বেচছেন মোটামুটি আলহামদুলিল্লাহ। তো আজকে এই যে টু টু ওয়ান এই সোফাটা, এটা কিসের সোফা?
জি, এটা চায়না সোফা।
গদি সোফা চায় না নাকি?
জি, গদি।
আচ্ছা গদি সোফা একটু কেমন প্রাইস এই টু টু ওয়ানের?
এটার দাম চাচ্ছি বত্রিশ হাজার, বত্রিশ হাজার না, একদম পঁচিশ হাজার টাকা হলে বিক্রি করবে।
তো এগুলোর এত দাম কেন? এটা অনেক কম প্রাইসে পাওয়া যায়,
এগুলা এগুলা নতুন মার্কেটে কিনতে গেলে আশি হাজার টাকা নেবে।
তাই নাকি?
জি হ্যাঁ, জি জি, China.
Chinese sofa, original Chinese sofa.
জি,
আচ্ছা অরিজিনাল চাইনিজ সোফা, ঠিক আছে, ওকে। তারপরে Corner set.
একটা আছে কর্নার সেট। জি,
আচ্ছা এই যে দেখেন কর্নার সেট, যারা নিতে চাচ্ছেন এই যে কর্নার সেটটা এটা নিতে পারবেন। কেমন প্রাইস এটার?
এটার দাম পড়বে চোদ্দ হাজার।
চোদ্দো হাজার টাকা কর্নার সেট, এটা সহ নাকি?
জি জি, ওটা সহ, এইটা সহ, এই যে সেট
এইটা সহ এই কর্নার সেটটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। আচ্ছা এই যে একটা vanity, dressing table vanity, কত প্রাইস?
dressing table, এটার দাম পড়বে বারো হাজার।
বারো হাজার টাকা। তারপর একটা এই যে এটা, এটা আছে কিসের, কি কাঠের?
এটা ড্রেসিং টেবিল, এটা সাত হাজার টাকা, সেগুন কাঠের।
সেগুন কাঠের, সাত হাজার টাকা।
এটা চায়না উড কাঠ।
চাইনিজ চাইনিজ উড কাঠ, মালয়েশিয়ান উড, কত প্রাইস কত?
জি জি, এটার দাম পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা এই যে এই র্যাকটার দাম কত?
এটা সুকেস, এটার দাম পড়বে আট হাজার টাকা।
শোকেস কত? আট হাজার টাকা। ওই যে একটা ড্রেসিং টেবিল আছে দেখতে পাচ্ছি, ওটা কি সেগুনের?
ওটা বারো হাজার টাকা পড়বে, সেগুনের।
সেগুনের বারো হাজার টাকা। আচ্ছা এই সাইডে আসি, এই সাইডে টু পার্টের একটা আলমারি আছে, কত প্রাইস পড়বে ভাইয়া?
আলমারি আছে। জি, এটার দাম পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা মাত্র, দশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি জি, ওইটা ড্রেসিং টেবিল আছে,
আচ্ছা ড্রেসিং টেবিল আছে পাশে একটা, কত?
এটার দাম পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি
আচ্ছা সোফা আছে টু টু ওয়ান, এই যে ওয়ান টু টু, ঠিক আছে।
জি, টু টু ওয়ান।
কত প্রাইস পড়বে কত? হ্যাঁ টু টু ওয়ান প্রাইস কত?
এটার দাম পড়বে হলো যে আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকা দাম পড়বে। বন্ধুরা এগুলা কিন্তু নতুন কিনতে গেলে এইটার যে ফেব্রিক্সটা নতুন কিনতে গেলে নব্বই পঁচানব্বই পড়বে, পুরাতন আড়াইশ হাজার টাকা।
এগুলো নতুন কিনতে গেলে নব্বই পঁচানব্বই হাজার টাকা।
ওই যে তিন থ্রি পার্টের যেটা আছে আলমিরা, কত?
জি, ওটা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। থ্রি পার্টের আলমিরা পনেরো হাজার টাকা পেয়ে যাবেন। এগুলো কিন্তু ইউজড। এর একটা কত?
একটা দুই হাজার টাকা নিতে পারবে।
দুই হাজার টাকা নিয়ে নিতে পারবেন। তো মোটামুটি ওই সোফা কি আপনার?
জি, ওটা বিক্রি হয়ে গেছে পঁচিশ হাজার টাকা।
ওইটা বিক্রি হয়ে গেছে পঁচিশ হাজার, ওটার দেখায় লাভ নাই আপনাদেরকে ভিউয়ার্স। এবার এই সাইডে আসি, ফার্নিচার কিন্তু অনেক আছে, অনেকগুলো দোকান আছে, এখান থেকে সবগুলোই দেখিয়ে দিব। একটা coffee table, coffee table টুলগুলো নাই না?
dining, জি, coffee table, হ্যাঁ আছে, টুলগুলো আছে, সুন্দর টুলটা।
টুলও আছে, উপরে উপরে গ্লাসটা আছে,
হ্যাঁ সবই আছে, গ্লাস নিচে আছে, এই যে টুলগুলো, হ্যাঁ সবই আছে।
আচ্ছা টুলও আছে। কত প্রাইস কত এটার?
এটার দাম পড়বে দশ হাজার টাকা।
না দশ হাজার টাকা নতুন পাওয়া যায়, বারো হাজার টাকা নতুন পাওয়া যায়, কমায় দেন
এটা আট হাজার টাকা পড়বে ফিস।
আট হাজার টাকা, আট হাজার টাকায় নিতে পারবেন আপনারা।
জি,
ঠিক আছে। তো মোটামুটি কিন্তু আমরা কি করলাম, আপনাদেরকে এখান থেকে পুরাতন যে ফার্নিচারগুলো আছে এগুলো সম্পর্কে জানালাম।
একদম ফ্রেশ আছে আমাদের।
ভাই এই যে এটা প্রাইস পড়বে কত?
জি,
এটা
কোনটাই ছোট? এটা এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা, চার হাজার টাকা টু সিট।
জি, টু সিট। এই একটা আছে, একটা আছে চার হাজার টাকা, two seat.
এটা কত? চার হাজার টাকা টু সিট। তো যারা এগুলো নিতে যাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু এই ফার্নিচারগুলো আপনারা নিতে পারবেন। ভাইয়া মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven three zero nine zero seven তিনটা ফোর।
Zero seven three zero nine zero. আপনার নাম কি?
আমার নাম সবুজ।
সবুজ ভাইরে ফোন করবেন এই নাম্বারে, তাইলে এইখানে যে ফার্নিচারগুলো দেখছেন এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স এখানেও কিন্তু অনেক ধরনের ফার্নিচার আছে, যেমন এই যে দেখেন ঘষা মাজার কাজ চলতেছে, আপনারা যখন কিনতে চান নিতে পারবেন। আঙ্কেল এই ওয়ার্ড্রপটা কততে সেল হবে?
হ্যাঁ, ষোলো হাজার টাকা। সেগুন কাঠের না পুরা? সেগুন কাঠের ষোলো হাজার টাকা সেল হবে। আচ্ছা, এই যে সোফা আছে দেখতে পাচ্ছেন, থ্রি সিটার সোফা, তিন সিটার। এটার সাথে কি আর আছে কিছু? আচ্ছা, কিছু নাই। এটা কত সেল হবে? নয় হাজার, নয় হাজার টাকা। সেগুন কাঠের নয় হাজার টাকায় এটা বিক্রি হবে। আঙ্কেল এটা বলেন, এই যে আলমারি, এই শোকেসটা। আচ্ছা, এটা আরেক দোকানের, ওই দোকানে কথা বলতে হবে, ঠিক আছে। তো এই ধরনের ফার্নিচারগুলো আছে, আমরা দেখি পাশের দোকানে একটু কথা বলবো। পাশের দোকানের লোক মনে হয় আপাতত নেই, আমরা সামনের দিকে যাই। ভিউয়ার্স, এই যে একটা সোফা দেখতে পাচ্ছেন, এটা সেট রয়েছে তাদের কাছে। এই সেটটার যে টু টু ওয়ান, এটা হচ্ছে পঁচিশ হাজার। আর এইটা দেখেন সেগুন কাঠের, এক কার্নিশে দেখেন কত সুন্দর নকশা করা, ঠিক আছে, এবং পিতলের নকশা করা এটা। হ্যাঁ, সেগুন কাঠের ষোলো হাজার টাকা হইলে এটা নিতে পারবেন, মাত্র ষোলো হাজার টাকা। একেবারে নকশা টকশা করা রয়েছে, একদম পিতল দিয়ে, একদম হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ। যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারবেন অনলি আবার ষোলো হাজার টাকায়। আর ওনার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। ওই যে ওইটার ওইটার দামটা কত আছে লোক? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাকে অনেকক্ষণ ধরে খুঁজতেছিলাম। এই মালটা কি আপনার? হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। এই যে এই যে এটা কি কয় সিটের?
হ্যাঁ, এটা আমার এটা আমার এটা আমার এটা হলো two one one.
এটা এটা কয় seat? Two one one. আচ্ছা, কত প্রাইস বিক্রি হবে এটা?
চার চার দেখেন, হ্যাঁ, এই আমরা সব ঠিক সব কমপ্লিট করে দেবো আপনাকে, মানে বাইরে কিছু নেই।
টি টেবিল আছে সাথে একটা? আচ্ছা, এটা টি টেবিল আছে সাথে। আচ্ছা, কত প্রাইস? কত প্রাইস? কত?
হ্যাঁ, এটা এটা তো দাম চাচ্ছি পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা। আচ্ছা, একবারে বলেন, ফিক্স বলে দেন, আমাদের যারা আছে আসবে কিনতে, বলেন একবার ফিক্স বলে দেন।
এটাই ফিক্স
পনেরো পনেরো হাজার টাকা ফিক্সড। আচ্ছা, এই যে এইটা ভালো লাগছে, শোকেসটা ভালো লাগছে, একটু দেখিয়ে দিই আমাদের ভিউয়ার্সদের। ভিউয়ার্স, পুরাতন মার্কেটে, ফার্নিচার মার্কেটে এরকম একটা শোকেস আসলে খুবই সুন্দর। দেখেন এই শোকেসটা, আপনার হান্ড্রেড পার্সেন্ট এই পুরাতন ফার্নিচার মার্কেট থেকে এই শোকেসটা ভালো লাগবে। এই শোকেসটার প্রাইস কত আঙ্কেল?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা। বার্নিশ তো করা আছে মোটামুটি।
মানে তারপর আমরা ছোটো করে কোনো মাইনর প্রবলেম থাকলে কমপ্লিট করে দেবো
জি, মাইনর প্রবলেম থাকলে কিন্তু কমপ্লিট করে দেবে। সেগুন কাঠের তো হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ, চল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে।
হান্ড্রেড পার্সেন্ট। Chittagong
যাদের লাগবে নিতে পারবেন। আঙ্কেল, এই যে সোফাটা আছে টু টু ওয়ান নাকি three two one?
three one
Three one one. কত আঙ্কেল সেল হবে?
thirty five thousand.
পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা। আঙ্কেল ফোন নাম্বারটা বলেন।
Zero one seven six two three double seven nine eight four.
হুম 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 আচ্ছা, এই নাম্বারে ফোন করলে কিন্তু এই যে এটা পাবেন, এই সোফাগুলো পাবেন। আর যদি আপনার বাসা বাড়িতে কোনো ফার্নিচার থাকে বিক্রি করবেন, আঙ্কেলকে ফোন করবেন, আঙ্কেলকে নিয়ে আসবে নাকি আঙ্কেল? দামাদামি করে নিয়ে আসবে। আচ্ছা আঙ্কেল, এই যে একটা শোকেস, বুক সেলফ বা শোকেস হিসেবে ব্যবহার করা যাবে, কত দাম?
দাম হলো পনেরো হাজার টাকা।
পনেরো। সেগুন নাকি? হান্ড্রেড পার্সেন্ট সেগুন, পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন। আঙ্কেল একটা খাট আছে, সিঙ্গেল খাট, এই যে সিঙ্গেল খাটটা, হ্যাঁ মেহগুনি কাঠ। কত আঙ্কেল দাম? কত?
এটার দাম
পনেরো হাজার। আচ্ছা, আঙ্কেলকে ফোন করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। চমৎকার ওয়ার্ডরোব আছে, এটা মাত্র পনেরো হাজার টাকায় সেল হবে। এটা কি কাঠের? সেগুন কাঠের, পনেরো হাজার টাকা। সো হ্যাঁ, বার্মাটিক সেগুন। ফোন নাম্বারটা একটু বলেন, মুখস্থ আছে?
না।
আচ্ছা, মুখস্থ নাই ফোন নাম্বার, আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন, যেহেতু মুখস্থ নাই সেক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারছি না। এরপর আমরা এই সাইডে একটা দোকানে দেখি। ভাইয়া এটা কি বেচা হয়েছে না বেচা হবে? বিক্রি হয়ে গেছে। কততে বিক্রি করলেন এটা? নয় হাজার টাকা। কি কাঠ ছিল? সেগুন কাঠেরই। নয় হাজার টাকা বিক্রি হয়েছে। এই যে খাটটা কততে বিক্রি হবে? নয় হাজার টাকা। আর পিছনের ওয়ার্ড্রপটা বারো হাজার টাকা। এই যে এটা বিক্রি হয়ে গেছে নয় হাজার টাকা। দেখেন এটার পলিশ টলিশ বার্নিশিং চলতেছে, খুবই সুন্দর। আচ্ছা, যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু সেগুন বাগিচায় ভিজিট করবেন। এরপরে আমরা সামনের দিকে আরও কিছু দোকান আপনাদেরকে দেখিয়ে দিব, কি কি ফার্নিচার আছে সে সম্পর্কে জানিয়ে দিব। এই যে ভাইয়ার দোকানে এবার চলে আসছি।
বেচে
ভাইয়া কিন্তু অনেক ধরনের ফার্নিচার বাসা বাড়ি থেকে কিনে এনেছে। যেমন এই যে এটা two two one, two two one, এগুলো কি মালয়েশিয়ান উড?
এটা তো হ্যাঁ, মালয়েশিয়া।
মালয়েশিয়ান উডের, ঠিক আছে। টু টু ওয়ান কত সেট, কত দাম কত এটা?
এটা হলো আঠারো হাজার।
আঠারো হাজার। কমায় বলেন না, একটু কমায় দেন।
এটা বিক্রি হয়ে গেছে
বিক্রি হয়ে গেছে অলরেডি, তাইলে আর কি চোদ্দ হাজার টাকা বিক্রি হয়ে গেছে।
চোদ্দ হাজার টাকা বিক্রি হয়ে গেছে।
ভিউয়ার্স, এরকম ধারণা রাখলে কিন্তু আপনারা বিক্রি হয়ে গেছে।
এই যে এটাও তো বিক্রি করা হয় না, এটাও বিক্রি হয়ে গেছে বারো হাজার।
এটা এটা কত? এটা কত? কত বিক্রি হয়েছে? বারো হাজার টাকা বিক্রি হয়েছে। বিক্রি হওয়াগুলা দেখে তো লাভ নাই, যেটা বিক্রি হবে সেটা বলেন।
এইটা আছে,
এই যে থ্রি টু ওয়ান কত কত বিক্রি হবে?
হ্যাঁ এটা বারো হাজার।
বারো হাজার টাকা। থ্রি টু ওয়ান বারো হাজার টাকা পুরাতন ফার্নিচার মার্কেটে পাবেন। এই যে এটা দেখেন, চমৎকার একটা টু সিটার ওয়ান ওয়ান সেগুন কাঠ, সেগুন কাঠ ওয়ান ওয়ান কত কত দুইটা কত?
তিনটা বিক্রি হয়েছে চোদ্দ হাজার। হ্যাঁ, সেগুন কাঠ, বার্মাটিক, বার্মাটিক। এই এই সেটটা বিক্রি হয়ে গেছে বারো হাজার।
ও এই সেটটাই বিক্রি হয়েছে পুরো বারো হাজার টাকা বিক্রি হয়েছে না? আচ্ছা, তাহলে তো আপনার কাছে দেখায় কোনো লাভ হলো না আমাদের দর্শকদেরকে।
এই সুকেস আছে, হ্যাঁ এই যে পাশে আছে
হ্যাঁ, পাশে কি আছে দেখি, পাশে কি আছে? তাহলে তো লাভ হলো না।
ছোট টেবিল টেবিল ভাঙাচ্ছে।
এগুলার তো কাজ কাম করাইতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই পাশের দোকানে।
আচ্ছা, আমি পাশে দোকানে যাই, যেহেতু এগুলো সবই বিক্রি হয়ে গেছে, তাহলে কিছু করার নেই।
হ্যাঁ দুই সেট ওই দেখা যায় ভালো ভালো হলে কানের লগে লগে বিক্রি হয়, দেরি হয় না।
মানে আনার লগে লগে বিক্রি, ভালো মাল হইলে বেশি দেরি হয় না নাকি? আচ্ছা ঠিক আছে, ভালো মাল হইলে দেরি হয় না।
ওই যে কাঠেরটা।
এই যে সেগুন বাগিচার এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, সেগুন বাগিচা শিল্পকলার বিল্ডিং, এটা ঠিক পাশে কিন্তু তাদের দোকান। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এই সাইডে চলে আসি। দেখতে পাচ্ছেন এখানে একটা থ্রি ওয়ান ওয়ান আছে, একটা three one one five seater. এটা কিন্তু এই যে উপরের উপরে কি এটা সেগুন কাঠ ভাই? কত বিক্রি হবে এই সেটটা?
বানিশ টানিশ কাজ টাজ করে দিলে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, বার্নিশ কাজ টাজ করে দিলে ওনাদের আস্কিং প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা। ঠিক আছে, সব কিছু করে দিবে, দেখতেও কিন্তু পুরো রাজকীয় স্টাইল। ওকে, এটা নিতে পারবেন আপনারা। আর আপনি যেটা বসে আছেন এটা কি সোফা? এটা কত বিক্রি হবে?
এটার দামটা আমি সঠিক বলতে পারলাম না।
আচ্ছা, এটা এটা কি ডাইনিং টেবিল? ডাইনিং টেবিল ওই যে চেয়ারগুলো আছে নাকি? আচ্ছা, চারটা চেয়ার আছে, এই যে টেবিলের টপার, হ্যাঁ, আর এছাড়া কিন্তু চারটা চেয়ার আছে, আগে একটু দেখিয়ে নি আপনাদেরকে। এই যে চেয়ারগুলো দেখেন, এই যে চারটা চেয়ার আছে, এরকম চারটা চেয়ার আছে। এই যে এটাই সেগুনেরই তো। কত প্রাইস কত? বিশ হাজার টাকা। চার চেয়ার দিয়ে ওই যে টপার সহ বিশ হাজার টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাই, স্টিল আলমারিটা কত বিক্রি হবে?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা বিক্রি হবে স্টিলের আলমারি। পিছনের এই যে খাটটা
এই খাটটা বানিশ টানিশ করে দেওয়া বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, বানিশ টানিশ করে দিলে বিশ হাজার। আচ্ছা, আর পিছনের ওই যে ইটা আলমারিটা সেগুন কাঠ, কত?
এই আলমারিটা মানে সব সেগুন কাঠ, সব চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা সেগুন কাঠ। পিছন আলমারিটা চল্লিশ হাজার টাকা বিক্রি হবে। এই যে এটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। আর আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন না ভাই।
Zero one eight three five six zero one four four zero.
হ্যাঁ হ্যাঁ G, one four four zero. এটা হচ্ছে গিয়ে ভাইয়ের নাম্বার। যদি এই মালামালগুলো কেউ কিনতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দুইটা বেড সাইড টেবিল আছে, এটা কত? এটা পঁয়ত্রিশশো, সেগুন কাঠেরই তো, পঁয়ত্রিশশো টাকা বেড সাইড টেবিল। যারা নিতে যাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা দিয়ে নিতে পারবেন। এছাড়া অনেকগুলো খাট আছে এখানে। ভাই এখানে খাটের আইডিয়া দেন না, এই এই খাটটা কত বিক্রি হবে? সিঙ্গেল খাট ছয় হাজার টাকা, সিঙ্গেল খাট ছয় হাজার। তার পাশেরটা তো সিঙ্গেল, হ্যাঁ ওইটা কত? ছয় হাজার টাকা। তার পাশেরটা তো সিঙ্গেল।
এটা সিঙ্গেল না, এই দুইটা সিঙ্গেল, এই যে এই পর্যন্ত।
এর আগেরটা, এর আগেরটা আচ্ছা আচ্ছা সিঙ্গেল ছয় হাজার, ছয় হাজার। আর পিছরটা ডাবল খাট পাঁচ ফিট সাত ফিট পনেরো হাজার টাকা। আর ছয় ফিট সাত ফিট পিছনেরটা
ওটা মনে করো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা। এই খাটগুলো নিতে হলে ভাইকে ফোন করবেন। এই যে দেখেন, এটা কি মার্বেল করা নাকি? মালয়েশিয়ান উঠের, যেটা হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন দুইটা চেয়ার আছে, চেয়ারই আছে দুইটা শুধু নাকি? কত হবে চেয়ারগুলো বেচা হবে?
দুইটা চেয়ার চার হাজার টাকা দুইটা।
দুইটা চেয়ার, একটা চেয়ার দুই হাজার করে, দুইটা চেয়ার হবে চার হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন এই মালগুলো অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বার কিন্তু আমরা দিয়ে রেখেছি। ইনশাল্লাহ আমরা আরেকটা দোকানে চলে আসি, আরেক ভদ্রলোক আছে এখানে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভাই কেমন আছি? আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
জি জি জি,
তো কি আপনি মালামাল তো আপনার কাছ থেকে অনেকে কিনতেছে, অনেকে বেচতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আমি তো
আপনি বেচেনও কিনেনও? যদি বাসা বাড়িতে কেউ বেচতে চায় আপনার কাছে বেচতে পারবে?
জি জি বেচতে পারব।
আচ্ছা, সুবিধা সুবিধা আছে। আচ্ছা, কোন দিক দিয়ে দেখাবেন?
এই সাইড দিয়ে দেখেন,
দেখাই। এই খাটটা আছে, খাটটা কেমন?
খাটটা হচ্ছে ভাই অরিজিনাল আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, ছয় ফিট সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ, ছয় ফিট সাত ফিট, একদম বললে দিই চোদ্দ হাজার টাকা পাবে একদম।
প্রাইস কত? চোদ্দ হাজার টাকা পড়বে একদম, দামাদামির অপশন নাই।
হ্যাঁ, আর কোনো দামাদামি না। আর পিছনে আপনার একটা বার্মাটিক সেগুনের অর্ধ বার্মাটিক, এটা থেকে না মাল ভাই, আমরা তো নতুন না।
আচ্ছা, বারমাটিক, জি
এই আপনার ফাইবার গুলো দেখেন এই সাইড থেকে, এটা যদি নেন একদম ষোলো হাজার টাকা পাবে।
হুম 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 ষোলো হাজার, ষোলো হাজার টাকা।
জি জি। আর এই একটা শোকেস আছে পাটেক্সের।
আচ্ছা, পার্টেক্সের শোকেস, মালয়েশিয়ান পার্টেক্সের।
হ্যাঁ পাটেক্সের, এটা এটা যদি নেন একদম আট হাজার টাকা পাবে, এক একদম কোনো কম নেই।
আচ্ছা, আট হাজার টাকা একদম, আট হাজার।
আর এই একটা আছে পাথরের ডাইনিং।
পাথরের ডাইনিং, পাথরের ডাইনিং দেখেন, এই যে পাথরের ভাই ডাইনিং টেবিলটা দেখেন, জাস্ট অস্থির একটা ডাইনিং টেবিল ভিউয়ার্স, পুরাতন, সেল হবে, যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পাথরের ডাইনিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়টা চেয়ার। হ্যাঁ,
কত ভাইয়া
এটা যদি একদম বলি আমরা একদম ছাব্বিশ হাজার টাকা পড়বে।
বলেন?
আবার এই তিনটে চেয়ারে পাথর পাবেন না, আমরা যেভাবে পাইছি এইভাবে।
আচ্ছা, তিনটা চেয়ারে পাথর পাবেন না, ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ছয় চেয়ার।
কয় চেয়ার? ছয় চেয়ার, তিনটা চেয়ারে পাথর নাই, আচ্ছা, এইটা একটা আছে দেখেন, এটা কি মালয়েশিয়ান?
হ্যাঁ, চেয়ারগুলো সেগুন কাঠের। এটা আছে ছয়টা চেয়ার। হ্যাঁ, মালয়েশিয়ান উৎকাট, এটা হচ্ছে হাতিলের মাল।
মালয়েশিয়ান উডকাট, হাতিলের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
এটা রং করি না এখন পর্যন্ত।
জি
আবার এটা, এটারও আপনার ডাইনিং উপরে ফর্মিকে আছে, ওই ভিতরে রাখা তো বাইর করে নেয়।
জি হুম আচ্ছা, উপরে ফর্মিকা আছে, এই যে দেখেন ছয় চেয়ার দিয়ে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা যদি নেয় একদম ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে।
কত প্রাইস? ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, রং রং টং করে দেবো।
তো আপনার আচ্ছা ঠিক আছে, আপনার দোকানটা কোথায় আছে এই মুহূর্তে?
আমাদের দোকান হচ্ছে সেগুনবাগিচা শিল্পকলার অপোজিট সাইডে।
শিল্পকলার অপোজিট রোডের মধ্যেই তো রাস্তায়।
জি জি, রোডের
আচ্ছা, এগুলো মালামালগুলো নিতে হইলে আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one three double zero two four eight four nine one.
হুম, আপনি কি পুরাতন মালামাল কিনেনও?
হ্যাঁ হ্যাঁ, আর আপনারা যদি বিক্রি করতে চান তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি। আচ্ছা, যদি কেউ বিক্রি করতে চান এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে দিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই একটা জুতার সেলফ আছে দেখ,
আচ্ছা, জুতার সেলফ আছে একটা, এটা একটু দেখিয়ে দিই।
এটা বানানো জুতার সেলফ,
আচ্ছা, বানানো জুতার সেলফ, বিশাল বড়, সেগুন কাঠের।
এটা সেগুন কাঠের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ,
বাসার সামনে যদি কেউ রাখতে চান জুতার সেলফ নিতে পারবেন। কত প্রাইস? কত?
এটা ছয় হাজার টাকা পড়বে একদম।
ছয় হাজার টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একদম বলতে আছে, কারণ আপনার হ্যাঁ হ্যাঁ দামাদামের কোনো অপশন নেই।
একদম দামাদামি করা যাবে না। আচ্ছা ঠিক আছে, যারা নিবেন তারা কিন্তু এইটাও নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা।
ওকে, পুরাতন আরো কিছু মালামাল দেখাই। কি অবস্থা, ভালো আছেন নি? এই যে কত করে বিক্রি হবে? এটা কি টু ওয়ান ওয়ান না টু টু ওয়ান?
পনেরো হাজার হাতিলের
আচ্ছা, টু ওয়ান ওয়ান।
টেবিল,
আর সেন্টার টেবিল, টি টেবিল। আচ্ছা, এই এই সেটটা কত তাহলে? টু ওয়ান ওয়ান মানে চার সিটার আর লিগা একটা টেবিল, কত?
পনেরো হাজার,
পনেরো হাজার।
পনেরো হাজার হাতিলের।
এটা কিসের, কি কাঠের?
এই যে অটবি দেখেন ভাই, না উটকাট না,
অটোবি কি? এটা কি মালয়েশিয়ান উটকাট না? তাহলে কি?
এটা হইলো আপনার ওই এই গাছটা হলো যে আপনার খাম্বা তৈরি করে না, কাঠের একটা খাম্বা হয় না বাইরে থেকে, ওই ওই কাঠটা
জি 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 জি। আচ্ছা, কি লোহা কাঠ ধরবো নাকি তাইলে?
ধরেন এরকম কিছু একটা
এরকম কিছু একটা, বাট টেকসই হবে, টেকসই হবে, কাঠ দেখতেই বোঝে।
দেখছে। আর এটা সিজন করা, এটা কোনো সময় গুনে খাইবো না, সিজনিং করা, গুনে খাওয়ার চান্স নাই।
সিজনিং করা, গুনে খাওয়ার চান্স নাই। আচ্ছা, পিছনে একটা মালয়েশিয়ান কাঠের একটা খাট আছে, চার ফিটি ম্যাট্রেস সহ।
চার ফিটি ম্যাট্রেস সহ, ওই যে
ওই যে লাল কালার ম্যাট্রেস আছে দেখেন, এই যে লাল কালার ম্যাট্রেসটা। আচ্ছা, এটা কত দাম? কত?
মাত্র ছয় হাজার টাকা ম্যাট্রেস সহ।
ছয় হাজার টাকা ম্যাট্রেস সহ। আচ্ছা, তাহলে যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। আর কিছু আছে আপনার কাছে? কি আছে স্যার?
এই একটা খাট আছে, এখনো কোনো কাজ করি নাই।
এদিকে আসেন। হ্যাঁ, কই খাটটা কই?
এই যে এই খাটটা, হ্যাঁ এইটা এটা সামনের সাইড, এটা পিছের সাইড।
এই পিসের এটা সহ, এই যে এটা বিশাল খাট, মানে কাজ কাম করবেন এখনো, বার্নিশ মার্নিশ করবেন।
কাজ কাম করবো এখন, আনা আনছি, আনার পরে কোনো কাম কাজ হয় নাই।
আচ্ছা, কত?
এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা দিয়ে দেবো, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা, কত? বিশ হাজার টাকা। কি ভাই, আপনারা কি কেনাকাটার জন্য আসছেন? আচ্ছা, ফার্নিচার কেনার জন্য কাস্টমার আছে এই মার্কেটে।
এই যে এই
এই মার্কেটে আজকে প্রচুর কাস্টমার দেখতে পাচ্ছেন ঘোরাফেরা করতেছে।
এই যে একটা কাঠের, এটা সেগুন কাঠের, এটা five seat, two two one, two two one, এটা আঠারো হাজার টাকা, আঠারো হাজার, পুরা সেগুন কাঠ, পুরা সেগুন।
জি, five seat two two one, কত? আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এই যে মাল দেখাইলেন, এই মাল নিতে হইলে আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven one eight three double four two eight three.
হুম হুম আচ্ছা, ভদ্রলোককে ফোন করলে যে মালামালগুলো দেখলেন এগুলো কিন্তু ওনাদের কাছ থেকে আপনারা কি নিতে পারবেন।
হ্যাঁ আছে, ডিসকাউন্ট আছে।
ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট দিবেন?
ভিডিও দেখে আসলে
হ্যাঁ ডিসকাউন্ট আছে, যদি এইটা দেখে
আচ্ছা, এই যে দেখেন ভাইয়ারা কিন্তু আসছে কিনতে, ডিসকাউন্ট চাইতেছে ভাইয়ের কাছে, ইনশাল্লাহ দিবেন তো ডিসকাউন্ট নাকি?
অবশ্যই দিব, অবশ্যই।
আচ্ছা, এখান থেকে আরো কিছু টুল টেবিল দেখাই। এই যে, হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই যে পড়ার টেবিল আনছেন, মানে অফিস টেবিল, এই কত করে সেল হবে এই টেবিলগুলো? আচ্ছা, এই যেমন এইটা আছে, এটা কত? পঁচিশশো টাকা। এক পিস আছে, দুই পিস, তিন পিস, চার পিস, যাদের অফিসে লাগবে এই অফিসে পঁচিশশো টাকা করে নিতে পারবেন। আচ্ছা, এইটা কত? এইটা পনেরোশো টাকা। এই যে এইটা কত? চার হাজার টাকা। ওকে, ঠিক আছে। এই যে এগুলো কত? এগুলা পনেরোশো টাকা। এই যে এইটা কত? এক হাজার টাকা মাত্র। ঠিক আছে, এগুলো কিন্তু টেবিলের সাইড বলতেছি আমি আপনাকে। এই যে এটা কত? পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা। আচ্ছা, পাঁচ হাজার টাকা মোটামুটি। এই যে টেবিলগুলো দেখতেছেন, এই টেবিলগুলো ভাইয়ের কাছে আসতে পাবেন, কম্পিউটার টেবিল হিসেবে ব্যবহার করতে পারবেন, যাদের লাগবে নিতে পারবেন। অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে ভাইয়ের এখানে। এই যে সোফাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টু টু ওয়ান, এটা হচ্ছে বারো হাজার টাকা। এটার প্রাইস চাচ্ছে ওনারা, চাওয়া দাম, আপনারা দামাদামি করতে পারবেন। আর এইটা একেবারে নতুনের মতো দেখেন, এটার দাম মাত্র ছয় হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন এই সেটটা মাত্র ছয় হাজার টাকা নিতে পারবেন, একেবারে নতুনের মতো। সো ভিউয়ার্স, এই ছিল ফার্নিচারের ভিডিও আজকে পুরাতন ফার্নিচার হাট থেকে। আর যারা কিনতে যাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করতে পারেন। পুরাতন মাল ক্রয় বিক্রয় করা হয়, তারা ক্রয় বিক্রয় করে থাকে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো যারা ভিডিওটা দেখছিলেন সবাই ভিডিওতে চ্যানেলটাতে লাইক দিয়ে দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।